আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। এই যে পাকা রাস্তা দেখছেন, পাশ দিয়ে পাকা রাস্তা ধরে এক কিলোমিটারের মতো হবে বা তার কম হতে পারে আমার বাড়ি, গ্রামের বাড়িতে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি এখানে। দেখুন, আমি দেখাচ্ছি ফসলের মাঠ চারিদিকে, আমি ঘুরিয়ে দেখাই। এদিকে দেখবেন পাট, প্রচুর পাট চাষ হয়েছে। এখানে ঘাস, পাট, ওদিকে আমন ধান, প্রচুর ধান চাষ হয়। পাট মূলত এখন পাটটাই আমি বেশি দেখছি। দেখুন এদিকটা, এই যে সব পাট হয়েছে, মাঠের পর মাঠ পাট চাষ হয়েছে। সোনালি আঁশ বলা হয় আমাদের দেশে। তারপর এখানে পানি এলে এই আশেপাশেই পাট পরিষ্কার করে এটি করা হবে, প্রক্রিয়াজাত করা হবে। আসলে মূলত যেই জিনিসটা, নির্মল বায়ু, সকালবেলা আমার খুবই আকর্ষণের জায়গা এটা। সকালবেলা, বিশেষ করে সকালে এবং সন্ধ্যার পর যখন রোদ থাকে না বা রৌদ্রোজ্জ্বল সকাল সন্ধ্যা, ওপাশ থেকে সূর্য উদয় হয় আর এপাশ থেকে সূর্যাস্ত যায়। এখানে এলে আমি সানরাইজ সানসেট দুইটাই দেখতে পারি। দেখুন সকালবেলা এখান দিয়ে অনেকে হাঁটেন এই পাকা রাস্তা দিয়ে। আমি যেই জিনিসটা মূলত দেখানোর জন্য আজকে ভিডিওটি শুরু করেছি সেটি হলো চমৎকার একটা জিনিস। ফসলের মাঠে কাজ করতে এসে কৃষকরা যেন এই যে পানি, সুপেয় পানি, দেখুন এটি একটি টিউবওয়েল, এই যে না আরও বেশি পানি পড়ে, প্রচুর পানি ওঠে আমাদের এই এলাকায়। এক চাপ দিলে প্রায় এক মগ পরিমাণ পানি হয়ে যায়। সুপেয় পানি, ঠান্ডা পানি যেন কৃষকরা পান করতে পারেন, সেই জন্য ব্যক্তি উদ্যোগে বা সামাজিক উদ্যোগে টিউবওয়েল স্থাপন করেছেন আমাদের এই এলাকার মানুষ। ওদিকে যদি আমি আরও যাই তাহলে এখান থেকে আরও দুই কিলোমিটার গেলে আরও বেশ কিছু টিউবওয়েল পাওয়া যাবে বা দেখা যাবে। আমার খুবই ভালো লেগেছে যে কৃষকদের কথা চিন্তা করে, সাধারণ জনগোষ্ঠীর কথা চিন্তা করে এখানে পানির পিপাসায় যেন তারা ক্লান্ত না হন এই গরমের মধ্যে। এখানে একটি গাছ আছে দেখুন, মানুষ স্বাভাবিক কারণে এখানে বাতাস এবং বসবার স্থান আছে। এই এখানে মানুষ ভিড় করে কাজের, এই আশেপাশের কৃষক যারা কাজ করেন তারা এসে এখানে বিশ্রাম নেন, সেই জন্য এখানে একটা দেওয়া হয়েছে। আরও ওদিকে একটা হিজল গাছ আছে বড়।
ওদিকেও টিউবওয়েল আছে, তার থেকে আরও যদি আধা কিলোমিটার এক কিলোমিটার যাওয়া যায় সেখানেও আছে। আমি এই জন্য ধন্যবাদ জানাই আমার আমি আমার গ্রাম নিয়ে গর্ব করি এই জন্য যে এই যে মানুষের জন্য উদ্যোগ, মানুষের জন্য উদ্যোগ নিয়েছেন, এরকম মানুষকে সহযোগিতা সহমর্মিতা প্রদর্শন বরাবরই আমি দেখে আসি আমাদের গ্রামে আছে। দেখুন একটি ভালো উদ্যোগ, সেই জন্য আমি ভিডিও করছি। কি চমৎকার! আপনারা আপনাদের কৃষকদের জন্য, আপনারা আপনাদের খেটে খাওয়া, আমাদের দেখুন এই খেটে খাওয়া কৃষকরা কিন্তু আমাদের অন্ন অন্ন যোগান, এরা এদের মাধ্যমেই সৃষ্টিকর্তা আমাদের রিজিকের ব্যবস্থা করেছেন। কাজেই কৃষকদের প্রতি আমি সবসময় শ্রদ্ধা সম্মান রাখি। কৃষক নেই এমন কোনো পরিবার বাংলাদেশের মাটিতে পাওয়া খুবই কষ্টকর, পেলেও হয়তো তারা আসলেই বাঙালি কিনা বাংলাদেশি কিনা এটা নিয়ে প্রশ্ন জাগতে পারে। কাজেই কৃষক নেই, কৃষক ছিল না, কৃষি ছিল না, এরকম পরিবার বাংলাদেশে নেই। দেখুন এখানে কত সুন্দর বাতাস, কি ভালো লেগে লাগে আমার এখানে, ভালো লাগছে। আপনাদের লোভ জাগতে পারে এমন একটি পরিবেশে ঘুরে যাবার জন্য, কিন্তু এখানে ঘুরবার মতো এরকম কিছু নেই। আমার ভালো লাগে এই শুধু বাতাস, নির্মল নির্মল বাতাস, হাওর থেকে বাতাস আসছে, এখানে একটি সুন্দর গাছ আছে, এখানে বসবার স্থান আছে, সেই জন্য আর কি আমি বারবার আসি। সকালবেলা ভোরবেলা আমি হেঁটেছি, আরও হাঁটবো, তার আগে ভিডিওটা করে নিলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।